বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছিলেন সমগ্র মানবজাতির জন্য রহমত, তা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন। একজন নবীকে নবুয়তের দায়িত্ব দেওয়ার আগে আল্লাহ তাকে এমনভাবে প্রস্তুত করেন যাতে তার অন্তর, রুহ, মানসিক শক্তি এবং আত্মা আল্লাহর নূর গ্রহণের উপযুক্ত হয়। বুক চিরে ফেলার ঘটনা ছিল সেই প্রস্তুতির এক বিশেষ ধাপ। ১. আরব উপদ্বীপের সেই সময়ের অবস্থা। নবীজি জন্মগ্রহণের আগে আরব ভূমি ছিল জাহেলিয়াতের গভীর অন্ধকারে নিমজ্জিত। শিরক, মূর্তি পূজা, যুদ্ধ, অশ্লীলতা, মদ্যপান, সুদ ও নারীর প্রতি অবিচার ছিল সমাজের স্বাভাবিক নিয়ম। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে ৩৬০টি মূর্তি পূজা করত। নৈতিকতা ছিল ভেঙে পড়া অবস্থায়। কন্যা সন্তানের জন্ম হলে জীবন্ত কবর দিয়ে ফেলত। এই অন্ধকার যুগে মানবজাতি একজন সত্য পথপ্রদর্শকের অপেক্ষায় ছিল। আল্লাহ তাআলা চাইছিলেন এমন এক হৃদয় ও আত্মা তৈরি করতে যা হবে সম্পূর্ণ নুরানি ও পরিষ্কার, যা পৃথিবীর কোনো মলিনতায় স্পর্শিত হয়নি। এই প্রস্তুতির অংশ হিসেবেই ছিল বুক চিরে ফেলার অলৌকিক ঘটনা। নবীজির শৈশবকাল, আল্লাহর বিশেষ তত্ত্বাবধান। জন্মের পরই নবীজি চলে যান দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে। হালিমা যখন তাকে কোলে নেন, তখন থেকেই বরকতের দরজা খুলে যায়। তাদের বাড়িতে শুকনো জমিনে ঘাস জন্মায়, শুকনো উট দুধ দিতে শুরু করে। আল্লাহ তার প্রিয় নবীকে মানুষের সাধারণ পরিবেশে নয়, বরং এক পবিত্র মর্যাদাপূর্ণ পরিবেশে বড় করেন। হালিমা সাদিয়ার ঘরটি ছিল প্রশান্তির, আধ্যাত্মিক মর্যাদা ও আলোতে ভরা। এই সময়টিতেই প্রথমবার ঘটে বুক চিরে ফেলার অলৌকিক ঘটনা। কেন এই ঘটনা শৈশবে ঘটানো হল? কারণগুলো আলেমরা তিনভাবে ব্যাখ্যা করেছেন। ১. শিরক ও গুনাহের সব প্রভাব থেকে অন্তরকে সম্পূর্ণ মুক্ত করা। মানুষের হৃদয়ে থাকে হাসাদ, ভয়, শয়তানি ফিসফিস। যদিও নবীজি কখনো গুনাহ করেননি, তবুও আল্লাহ তার অন্তরকে এমনভাবে পরিশুদ্ধ করেন যাহা সম্পূর্ণ লৌহে মাহফুজের আলো দ্বারা নিয়ন্ত্রিত হয়।
২. ভবিষ্যতের বড় দায়িত্বের জন্য আত্মিক শক্তি প্রদান। তিনি শুধু একজন নেতা নন, তিনি ছিলেন শেষ নবী, সমগ্র মানব জাতির শিক্ষক, কিয়ামত পর্যন্ত ধর্ম রক্ষার পাঠদাতা। তাই তার অন্তরকে হতে হয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী, প্রশস্ত ও ধৈর্যশীল অন্তর। ৩. আল্লাহ ও ফেরেশতাদের মাধ্যমে সরাসরি তত্ত্বাবধান প্রমাণ। এই ঘটনা প্রমাণ করে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাধারণ মানুষ নন। তার প্রতিটি পদক্ষেপ আল্লাহর সাথে সরাসরি পরিচালনায় নিয়োজিত ছিল। এই অধ্যায়ের শিক্ষণীয় বিষয়: বাস্তব শিক্ষা ও হৃদয়ের বার্তা। শারীরিক পরিচ্ছন্নতার আগে আত্মিক পরিশুদ্ধি জরুরি। কাজের আগে নিয়ত পরিষ্কার করা ফরজের মতো। আল্লাহ যখন কাউকে দায়িত্ব দেন, আগে তাকে প্রস্তুত করেন। জীবনে দায়িত্ব বাড়লে বুঝতে হবে আল্লাহ তৈরির প্রক্রিয়া শুরু করেছেন। নবীজির জীবন মুমিনের রুহানি প্রশিক্ষণ। ম্যানুয়ালি যত বেশি অন্তর পরিষ্কার, তত বেশি নূর ও হেদায়েত নেমে আসে। বন্ধুরা, প্রিয় নবীর বুক চিরে ফেলার এই কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে এবং আপনাকে প্রিয় নবীর পথে চলার জন্য উৎসাহিত করে, তাহলে ভিডিওতে একটা লাইক দিন ও আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও বোঝার জন্য সহযোগিতা করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দ্বিতীয় অধ্যায়ের জন্য অপেক্ষা করুন। ইসলামের এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।